জননেত্রী শেখ হাসিনা, আমি ওনার জন্মদিনের কেক কাটতে এখানে আসছি, কারণ এই জায়গাতে কালকে ওনাকে অসম্মান করা হয়েছে। তারা বলছে যে দুর্নীতি করেছে, আওয়ামী লীগ সরকার দুর্নীতি করেছে। তাদেরকে বলতে চাই, আপনারা যেটা দুর্নীতি বলেছেন সেটা আসলে দুর্নীতি না, সেটা হলো ভালোবাসা। আমার নেত্রী তো পালিয়ে যায়নি, আমি আগেও বলেছি, এখনো বলছি, আমার নেত্রীকে ষড়যন্ত্র করে তাড়িয়ে দেওয়া হয়েছে, আমার নেত্রীকে ষড়যন্ত্র করে চক্রান্ত করে দেশ ছাড়া করা হয়েছে। আমি কেক কেটে আলোচনায় আসতে চাই না, আমি কেক কেটে বলতে চাই আমি আমার নেত্রীকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। নেত্রীর নাম জননেত্রী শেখ হাসিনা। আমি ওনার জন্মদিনের কেক কাটতে এখানে আসছি, কারণ এই জায়গাতে কালকে ওনাকে অসম্মান করা হয়েছে। সেই জায়গায় আমি এই যে রাজু ভাস্করের সামনে আসছি যে ওনাকে অসম্মান করা হয়েছে যেই জায়গায়, সেখানে আমি তাকে সম্মান জানাতে এসেছি।
আচ্ছা, গতকালকে কেক কেটেছিলেন?
হ্যাঁ, অবশ্যই কেটেছি, গতকালকে কেটেছি বাসায়, আজকে কেটে আমার নেত্রীর জন্মদিন এক মাস ব্যাপী হবে। আমি শুধু বলতে চাই, যারা বলছে যে দুর্নীতি করেছে, আওয়ামী লীগ সরকার দুর্নীতি করেছে, তাদেরকে বলতে চাই, আপনারা যেটা দুর্নীতি বলেছেন সেটা আসলে দুর্নীতি না, সেটা হলো ভালোবাসা। আমার নেত্রী শেখ হাসিনা দেশকে ভালোবেসে উন্নত করেছে, উন্নয়ন করেছে, দেশের মানুষকে ভালো রাখার জন্য অনেক কিছু করেছে, যা বলে শেষ হবে না। এটাকে আমি মনে করি সব ভালোর মধ্যে একটু খারাপ আছে, যেটা এইটা হলো একটু খারাপ। আমার নেত্রী তো পালিয়ে যায়নি, আমি আগেও বলেছি, এখনো বলছি, আমার নেত্রীকে ষড়যন্ত্র করে তাড়িয়ে দেওয়া হয়েছে, আমার নেত্রীকে ষড়যন্ত্র করে চক্রান্ত করে দেশ ছাড়া করা হয়েছে। বলা হয়েছে আমার নেত্রী যেতে চায়নি, যেদিন 5 তারিখে 5ই আগস্ট আমার নেত্রী কিন্তু যেতে চায়নি, বললো মেরে ফেললে আমাকে এখানে মেরে ফেলবো, আমি আমার বাংলার মাটি ছেড়ে আমি যাব না, এটা বুঝতে হবে।
আচ্ছা, আপনি কি এই কেক কেটে কি আপনি কি আবার আলোচনা আসতে চাচ্ছেন কিনা?
আমি কেক কেটে আলোচনায় আসতে চাই না, আমি কেক কেটে বলতে চাই আমি আমার নেত্রীকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
আপনি আলোচনায় না আসতে চাইলে টিএসসিতে কেন আসছেন?
কারণ এই জায়গায় আমার নেত্রীকে অসম্মান করা হয়েছে, সেই জন্য আমি এখানে কেক কাটতে আসছি।
5 তারিখেও তো এরকম জুতা পিটানো করা হয়েছে, আপনি 6 তারিখে আসলেন না কেন?
আমি 6 তারিখ আমি অনেক কান্না করেছি, আমি অনেক কষ্ট পেয়েছি, আমি মর্মাহত হয়েছি, আমি হসপিটালে ভর্তি ছিলাম, তাই আমি আসতে পারিনি।
আপনার পরিচয়টা?
আর এইখানে শুধু আমার নেত্রীকে অসম্মান করে নাই যে আমি এই জায়গায় আসবো, আমার নেত্রীকে অসম্মান করা হয়েছিল সারা বাংলাদেশের মানুষ।
আপনার নামটা বলবেন, পরিচয়টা বলবেন।
আমি মিষ্টি সুভাষ, আমি একজন মডেল, এটাই আমার পরিচয়।
আপনি কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
আমি সেটা বলতে চাচ্ছি না।
দলীয় পরিচয় আছে?
হ্যাঁ, দলীয় পরিচয় বলতে আমি বঙ্গমাতা সাংস্কৃতিক জোটে আমি আছি, এটাই আমার পরিচয়। বা কোন পদ কি পদ সেটা আমি বলতে চাচ্ছি না। আমি শুধু বলতে চাই আমি আমার মাননীয় শেখ হাসিনা আমার জননী, আমি।